এই ভাইটা প্রতিবন্ধী, জন্মগত প্রতিবন্ধী যদিও না, কিন্তু তিনি ছোটবেলায় তিনি ভালোভাবে জন্মগ্রহণ করলেও তার এই পাটা টাইফয়েড জ্বরে, এই পাটা দেখেন, এই পাট থেকে এই পাটা কিন্তু ছোট এবং চিকনা, দেখেন এই পাটা হচ্ছে টাইফয়েড জ্বরে নষ্ট হয়ে যায়, এই পাটা দিয়ে একদমই হাঁটতে পারে না। যেই পাটা ভালো ছিল এই পাটা গোসল করতে যায়, তিনি গোসল করতে যায় আসার সময় পইরা যায় তার পাটা দুই টুকরো হয়ে যায়। এই দুই টুকরো হওয়ার পরে তিনি ডাক্তারের কাছে যায়, ডাক্তারের কাছে যাওয়ার পরে ট্রিটমেন্ট নেয়, ডাক্তাররা বলে 3 মাস সময় লাগবে, 3 মাস পর আবার আসবেন। এই 3 মাসের ভিতরে তিনি আবারও পইরা যায়, আবারও পড়ার পরে তিনি এই পাটা চার টুকরো হয়ে যায়। আমি যদি একটু দেখাই, এই যে দেখেন এইখানে রিপোর্ট আছে, এইখানে এই যে 1 2 3, আর এই উপর একটা ভাঙ্গা দিছে। যদি দেখাই আপনারা হয়তো আপনারা দেখলে হয়তো অনেকে বুঝবেন।
ডাক্তারে বলছে,
দেখেন, কান্না করবেন না, আমি একটু বলি। এই যে চারটা টুকরো হয়ে গেছে, এই চারটা টুকরো হওয়ার পরে এখন তিনি একদমই চলতে পারেন না। এখান থেকে মানে তিনি নিজে রান্না করতো, কারণ তার ওয়াইফ নাই, তার ওয়াইফ তার এই অবস্থা দেখে আরেকজনের সাথে চলে যায়।
ডাক্তারে বলছে অপারেশন করতে না পারলে পাও কাটালো।
কান্না করবেন না। তার এই অবস্থা দেখা, তিনি প্রতিবন্ধী দেখা,
আমি চলতে পারতেছি না,
তার এই অবস্থা দেখা তার ওয়াইফ চলে যায়।
আমার বাড়ি কষ্ট করে
এখন তিনি এই অপারেশনের দরকার, তার অপারেশনে অনেক টাকার প্রয়োজন, প্রায় 2 লাখ টাকার প্রয়োজন। এত টাকা তিনি কোথা থেকে জোগাড় করবে? তিনি ছোট্ট একটা দোকান করতো, সেই দোকানটা এই 3 মাস সময়ে বৈশা বৈশা খাইছে। তো এখন এই দোকানের মাল সামানা নাই, তিনি যে কিভাবে কি করবে আমি আসলে জানি না।
দোকানে মাল সামানো নাই।
তো আমাদের এই জন্য আমরা আসলাম, তার খবর পেয়ে। আমাদের একই ইউনিয়নে বাড়ি, আমাদের এইটা হচ্ছে শরীয়তপুর জেলা জাজিরা থানা জয়নগর ইউনিয়ন। তো জয়নগরের এই তার বাড়ি, এই জন্য আমি তার খবর পেয়ে এইখানে আসলাম যে তিনি যেহেতু টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না, অপারেশনটা কমপ্লিট করতে পারতেছে না, আপনারা সবসময় তো মানুষের পাশে দাঁড়ান, তো তার পাশে একটু দাঁড়ান। দেখেন তার এই যে ঘর, এই ঘরটা দেখলে বুঝতে পারবেন তিনি কতটা অসহায়। তার ঘরের অবস্থা এত খারাপ যে এইখানে একটা মানুষ বসবাস কীভাবে করে আমি জানি না। এই ঘরের ভিতরে তিনি বসবাস করে। তার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। মেয়েটা মাদ্রাসায় পড়ে, আর ছেলেটা নিয়ে তিনি খায়, তিনি রান্না বান্না করে। তার ছেলে এখন বর্তমানে তার ছেলে রান্না করে। দেখেন এতটুকু ছেলে বাবারে নিয়ে রান্না কইরা খাইতে হয়, বাইরে রান্না করার মতো অবস্থা নাই।
ছেলেটা ছোট, আমার মেয়েটা আমার মাদ্রাসায় পড়ে।
এই যে এইখানে রান্না বান্না করে। আর তার জমি জমাও নাই।
আমার না, আমার জায়গা জমিনও নাই,
আপনার জমি আছে? দেখেন তার জায়গা জমি থাকলেও হয়তো বিক্রি কইরা তার অপারেশনটা কমপ্লিট করতে পারতো, কিন্তু তার জায়গা জমি নাই বিধায় তিনি আপনাদের কাছে হাত পাচ্ছে। একটা মানুষ তখনই হাত পাতে যখন তার দেয়াল পিঠ ঠেকে যায়, তখনই হাত পাতে। তো এই জন্য আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, এই যে নাম্বারটা আছে, এই নাম্বারটা হচ্ছে তার বিকাশ এবং নগদ নাম্বার।
আমার দেওয়ালে পিঠে
এই নাম্বারে আপনারা যে যা পারেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, রিকোয়েস্ট করতেছি, এই ভাইটার পাশে দাঁড়ান। আমাদের জয়নগরে একই ইউনিয়নে বাড়ি, যদি আমি এত মানুষের পাশে দাঁড়াইছি, আমি চাই যে এই ভাইটাও তার অপারেশনটা কমপ্লিট করুক, এই ভাইটা জানি সুস্থভাবে এই একটা পা দিয়া, এই একটা পা দিয়ে তিনি হাঁটতে পারে।
দেখেন, পা কিন্তু আল্লাহ তাআলার নিয়ামত। পা যার নাই সেই বুঝতে পারে। তার একটা পা ছোটবেলা থেকে অসুস্থ, হাঁটতে পারে না এটা দিয়া, আবার এই পাটাও ভেঙে গেছে।
কত কষ্টে আছি।
তো আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা যারা এই যে যাদের দুইটা পা আছে তারা শুকরিয়া আদায় কইরা এই ভাইটার পাশে একটু দাঁড়াবেন, শুকরিয়া আদায় কইরা এই ভাইটার একটু সাহায্য করবেন। আপনাদের বিনীতভাবে অনুরোধ, আপনাদের হাত জোর করে বলতেছি, আমার এই ভাইটার পাশে আপনারা একটু দাঁড়ান। এই ভাইটা কিভাবে কান্না করতেছে, অঝরে কান্না করতেছে। আপনাদের রিকোয়েস্ট করতেছি, আপনারা এই ভাইটার পাশে একটু দাঁড়ান।